আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি, যেটা আমাদের বাঙালির কাছে কিন্তু অত্যন্ত জনপ্রিয়। বন্ধুরা, কচু শাক এবং ইলিশ মাছের মাথা বাঙালির অত্যন্ত প্রিয়, কারণ একটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর খাবার, যেখানে ইলিশ মাছের স্বাদ আর কচু শাকের সাথে দারুণভাবে মিশে একটি অন্যরকম সুস্বাদু খাবার হিসেবে তৈরি হয়। এখানে আমরা কচু শাকের ডাঁটা আর শাকের পাতাগুলোকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে এভাবে একটু সিদ্ধ করে নিচ্ছি, যাতে অনেক সময় মুখে হচ্ছে জ্বালা করে বা হচ্ছে চুলকায়, সেক্ষেত্রে আমরা এভাবে সেদ্ধ করে পানিটা ছেঁকে জালিতে করে ছেঁকে রেখে দিব, যাতে আমাদের গাল চুলকানো বা সমস্যা না হয়। এখানে একটা কড়াই গরম করে আমরা প্রথমে দিয়ে দিব সরিষার তেল। আজকে কচু শাকের যে রেসিপিটা তৈরি করে দেখাবো এটা কিন্তু একটু আনকমন আর খেতেও কিন্তু খুব স্বাদ। এখানে আমরা নিয়েছি হচ্ছে শুকনো মরিচ একটা মাঝখানে ভেঙে নিয়ে নিয়েছি, নিয়েছি হচ্ছে রসুন পরিমাণ মতো। এবার শুকনো মরিচ আর রসুনটাকে ভালো করে এভাবে ভেজে নিব। এবার আমরা দিয়ে দিব স্বাদের জন্য হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা এখন দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন। তো প্রিয় বন্ধুরা, এখানে আমরা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি যাতে হচ্ছে কচু শাকের বা কচুর পাতার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার যুক্ত হয়। আজকে যে পদ্ধতিতে কচু শাক দিয়ে ইলিশ মাছের রেসিপি মানে ইলিশ মাছের মাথার রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা কিন্তু খুবই মজা, খুবই ইউনিক। চাইলে তোমরাও কিন্তু বাসায় এভাবে তৈরি করে দেখতে পারো বন্ধুরা। এ পর্যায়ে এসে আলু কুচিগুলো আমরা ভিতরে দিয়ে দিলাম। আজকে আলু দিয়ে ইলিশ মাছের মাথা আর কচুর শাক দিয়ে এত মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। বাঙালি দীর্ঘ দীর্ঘকাল ধরে প্রিয় এই কচুর শাক দিয়ে ইলিশ মাছের রেসিপিটাও কিন্তু একটা অন্যরকম স্বাদে রূপান্তরিত হবে। এভাবে প্রথমে আলুগুলোকে আমরা পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী একটা সাইজ করে কেটে নিতে পারো। তো তারপরে হচ্ছে আমরা এভাবে আলুগুলোকে এভাবে ভেজে নিব। দেখো কিভাবে আমরা ভেজে নিচ্ছি। আর এই পদ্ধতিতে রান্নাটা করলে কিন্তু কচুর পাতাটাকে খেতেও খুব ভালো লাগবে, আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। এ পর্যায়ে একটু লবণ দিয়ে দিব আমরা পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব একটু পরিমাণ মতো হলুদ। হলুদ লবণ দিয়ে বেশ ভালো করে একটু মিক্স করে নিব বন্ধুরা। এভাবে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। কচু শাক নিজে থেকেই খুবই পুষ্টিকর এবং ইলিশ মাছ এর প্রোটিন ও ওমেগা ফ্যাটি অ্যাসিডের ভালো একটি উৎস বন্ধুরা, যা এই কচু শাক দিয়ে ইলিশ মাছ এই খাবারটিকে আরও স্বাস্থ্যকর করে তোলে। তো প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে এসে কিছু ঝাল কাঁচামরিচ দিয়ে দিব যাতে অন্যরকম একটা ফ্লেভার আসে। এবার একটা পেস্ট নিয়েছি, আদা রসুন বাটার একটা পেস্ট। এই পেস্টটা আমরা এখন ভেতরে দিয়ে ভালোভাবে কিন্তু আলুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় খাবারের মধ্যে একটি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু পাতার রেসিপি, যেটা আমাদের বাঙালির কাছে অত্যন্ত প্রিয়।
এখানে আমরা ইলিশ মাছের মাথাগুলোকে নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এই ইলিশ মাছের মাথাগুলোকে আমরা এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এই আলু ভাজার মধ্যে দিয়ে দিব। বেশ আলু ভাজার মধ্যে ভালো করে কিন্তু এখন আমরা যে মশলাটা দিয়েছিলাম তার সাথে আর আলু ভাজার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আজকে যে পদ্ধতিতে হচ্ছে কচু শাক দিয়ে ইলিশ মাছের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি সেটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একবার হইলেও বাসায় রেসিপিটা করে দেখতে পারেন। আপনারা কিন্তু অনেকেই জানেন আমাদের বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয়, আমাদের ভাই বোনের সবারই জনপ্রিয় একটি খাবার হচ্ছে কচুর পাতা দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি, যেটা হচ্ছে এই সিজনে প্রচুর চলছে এবং মানুষ প্রচুর পরিমাণে এই সিজনে খায়, যেটা হচ্ছে আমার কাছে অনেক বেশি প্রিয়। আর এই সিজনে যদি আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু পাতার এই রেসিপিটা তৈরি করে না খাই তাহলে আসলে বৃথা গেল। এবার আমরা জালিতে করে ছেঁকে রেখেছিলাম সেদ্ধ করে কচু পাতা, আপনাদের আগে বলেছি। এবার এই কচু পাতাগুলো কিন্তু আমরা এই মশলাটার আবরণের মধ্যে দিয়ে দিব। এবার হচ্ছে আমরা কচু পাতাগুলো অ্যাড করে দিব।
তো প্রিয় বন্ধুরা, ইলিশ মাছের একটি নিজস্ব স্বাদ রয়েছে যা কচু শাকের নরম টেক্সচারের সাথে মিশে একটি দারুণ স্বাদ তৈরি হয়, যা আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে অনেক বেশি প্রিয়। প্রায় এই সিজনে প্রচুর পরিমাণে বাজারে কচু শাক পাওয়া যায় আর ইলিশ মাছ তো পাওয়াই যায়। তো দুইটার কম্বিনেশনে ইলিশ মাছ দিয়ে কচু শাকের রেসিপিটা কিন্তু অনেক প্রিয় আমাদের বাঙালির কাছে। আর গরম ভাতের সাথে এই সময় কিন্তু খেতে খুবই ভালো লাগে। বেশ পাঁচ থেকে ছয় মিনিট পর ভালো করে নেড়ে চেড়ে বেশ এমন একটা অবস্থায় আসবে। তারপরে কিন্তু আমরা এখানে মিক্স করে দেব অল্প একটু চিনি। এই অল্প একটু চিনি দেওয়ার কারণে একটা অন্যরকম ফ্লেভার আসবে। যদি গলা ধরার একটুও চান্স থাকে সেক্ষেত্রে সেই চান্সটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা হয়তো বা অনেকে জানেন না, অবশ্যই আজকে শিখে নেবেন এবং দেখে নেবেন বন্ধুরা। এ পর্যায়ে এসে স্বাদটা একটু বাড়ানোর জন্য আমরা এখানে হাফ চামচ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, যাতে হচ্ছে কচু শাকের পাতায় আর হচ্ছে অন্যরকম একটা ফ্লেভার আসে। আজকে যে পদ্ধতিতে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি, বাসা ছোট বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে, বিশেষ করে ছুটির দিনে বা যে কোনো ফ্যামিলির সাথে কিন্তু চাইলে এই মজাদার একটা কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা কিন্তু শেয়ার করে খেতে পারেন বন্ধুরা। কিন্তু রেসিপিটা কিন্তু খুবই টেস্টি, আর গরম ভাতের সাথে যে কখন শেষ হয়ে যাবে টেরই পাবেন না। এই পর্যায়ে এসে স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়ে গিয়েছিল, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই পর্যায়ে দেখে দেখতে প্রায় আমরা কচু শাক দিয়ে ইলিশ মাছের রেসিপিটার শেষ পর্যায়ে চলে আসছি। আমরা একটু সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওটা বেশি বড় করি না, যাতে আপনারা বোরিং ফিল না করেন। ছোটোর মধ্যে বা অল্প সময়ের মধ্যে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করি। কেমন লাগলো আজকে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গরম ভাতের সাথে এই সিজনে কিন্তু আমাদের সবার কাছে ভালো লাগবে। স্টে হেলদি, সবসময় নিজেকে ভালো রাখবেন, নিজেকে হ্যাপি রাখবেন। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।